অভিশাপ, অভিশাপ, অভিশাপ। অভিশাপ কখনো অন্যের ক্ষতি করে না, বরং আপনার নিজের পুণ্য ক্ষয় করবে। অর্থাৎ আপনি যখন কাউকে অভিশাপ দিবেন তখন সেই অভিশাপ আপনার জীবনে ফিরে আসবে আরো দ্বিগুণ রূপ ধারণ করে, অর্থাৎ ভয়ঙ্কর রূপে। তো কলিযুগে অভিশাপ নয়, বরং মানুষকে আশীর্বাদ দিন। আপনি যখন মানুষকে যে আশীর্বাদ দিবেন সেই আশীর্বাদ আপনার জীবনে ফিরে আসবে শতগুণ হয়ে। অর্থাৎ কলিযুগে আশীর্বাদ কাজ করলেও অভিশাপ কাজ করে না। কেন? তার কিছু শাস্ত্রীয় রেফারেন্স আমি দিব। প্রথমেই বলি, দ্বাপর যুগে আপনারা অনেকেই জানেন গান্ধারী তার ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিল, আর সেই অভিশাপের মধ্য দিয়ে পৃথিবীর সমস্ত অভিশাপের কার্যকারিতা নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে এরপর থেকে কলিযুগের আর কোনো অভিশাপ কার্যকর হবে না বলেই শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। তো ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, কলিযুগে অভিশাপ দিলে তা তৎক্ষণাৎ ফল দেয় না, কিন্তু যদি অভিশাপে কাহারও অকল্যাণ কামনা করা হয় তবে অভিশাপদাতা নিজেই সেই পাপের ভাগীদার হবে। অর্থাৎ সে অভিশাপ, ওই ব্যক্তি কোনো অন্যায় করেনি, আপনি এমন কোনো ব্যক্তিকে অভিশাপ দিয়েছেন তার কোনো অন্যায় নেই, তার কোনো সে কোনো খারাপ কাজ করেনি, আপনার কোনো ক্ষতি করেনি, তারপরেও আপনি বিনা কারণে অভিশাপ দিয়েছেন, সেই অভিশাপ কখনোই সেই ব্যক্তির উপরে পড়বে না, বরং সেটা আরো দ্বিগুণ রূপে আপনার জীবনেই সাপ হয়ে ফিরে আসবে। এরপরে দেখেন আর একটা আমি শ্লোক এখানে উল্লেখ করছি স্কন্দ পুরাণে বলা হয়েছে, কলিযুগে দান এবং পুণ্যকর্মের ফল শতগুণে বৃদ্ধি পায়। অর্থাৎ কলিযুগে আপনি যা কিছু দান করবেন, পুণ্যকর্ম করবেন বা মানুষকে আশীর্বাদ করবেন, সেটা আপনার জীবনেই আরো শতগুণে বৃদ্ধি পাবে। কিন্তু তেমনই একজন শুচি বুদ্ধির ব্যক্তি যদি যখন আশীর্বাদ দেন সেটি বহুগুণে ফলপ্রসূ হয়। সেরকম ভাবে আপনি যখন কাউকে আশীর্বাদ করবেন সেটা আরো বেশি ফলপ্রসূ হবে, কিন্তু আপনি যখন কাউকে অভিশাপ দিবেন সেই অভিশাপটা লাগবে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনার অভিশাপ লাগবে, সেটা হচ্ছে আপনি যদি অন্যায় করে থাকেন। যেরকম অনেক সন্তান আছে পিতামাতাকে অত্যাচার করে, দেখে না, খেতে দেয় না, পিতামাতা অনেক সময় কষ্ট পেয়ে অভিশাপ দিয়ে ফেলে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এরকম অভিশাপ লাগতে পারে। তো এই অভিশাপ থেকে অনেকে দেখা গেছে মুক্তি পাওয়ার উপায় কি? তো সেই আপনি যেই ব্যক্তি অভিশাপ দিয়েছে সেই ব্যক্তি যদি আপনাকে ক্ষমা করে দেয়, হ্যাঁ আপনি অন্যায় করেছেন তার ফলে আপনাকে অভিশাপ দিয়েছে, তখন সেই ব্যক্তির কাছে ক্ষমা চাইলে সে যদি ক্ষমা করে দেয় তাহলে সেই অভিশাপ থেকে মুক্ত হতে পারবেন। কিন্তু আপনি অন্যায় করেননি, সেই ব্যক্তি অভিশাপ দিয়েছে, তাহলে আপনার এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এই অভিশাপ কখনোই আপনার উপরে ফলপ্রসূ হবে না। কারণ শাস্ত্রে বারবার উল্লেখ করা হয়েছে, বারবারই এখানে ব্যাখ্যা করা হয়েছে যে গুরু বাক্য এবং পিতৃবাক্য বিশেষ করে, অর্থাৎ পিতামাতা এবং গুরুদেবের অভিশাপ হচ্ছে আমাদের জীবনে বিশেষ করে লাগবে এই কলিযুগে। অন্য কোনো ব্যক্তির অভিশাপ আমাদের জীবনে ফলপ্রসূ হবে না। অর্থাৎ এটা নিয়ে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরকম প্রশ্ন অনেকেই করে থাকেন যে মাতাজি আমি কোনো দোষ করিনি, তারপরেও কেউ একজন আমাকে ঝগড়ায় বা কোনো একটা ঝামেলায় অভিশাপ দিয়ে দিয়েছে, তাহলে কি আমার জীবনে সেটা ফলপ্রসূ হবে? হবে না। তবে কিছু তিথি নক্ষত্র কিছু সময় থাকে যখন কিন্তু এগুলো দিলে অনেক সময় লেগে যায়, অর্থাৎ আপনি দোষ না করলেও কখনো লেগে যেতে পারে। তার এই কিছু কিছু কারণ আছে, সেটা হচ্ছে এমন কোনো তিথিতে সে দিয়েছে, অর্থাৎ অক্ষয় তিথি ছিল, এমন কোনো তিথিতে দিয়েছে যখন সেটা আপনার জীবনে ফলপ্রসূ হয়ে যাবে। তো এই কারণে মানুষকে অভিশাপ নয় বরং আশীর্বাদ দেন। তো এটাই হচ্ছে শাস্ত্রের উল্লেখ করা আছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।